আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পৃথিবীর সবচেয়ে দামি ব্র্যান্ডের যে প্যান্ট, ডিজেল ইন্ডাস্ট্রির হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্যান্ট। আর আমাদের এখানে যে কোনো প্রোডাক্ট যেটা আপনি নিবেন সেটা ডাইরেক্ট টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। যদি দেখেন যে আমরা যে ইনফরমেশনগুলো দিচ্ছি এর সাথে আপনার প্রোডাক্টের কোনো মিল নাই, যা যা দেখাচ্ছি কোনো মিল নাই, ডাইরেক্ট টাকা রিটার্ন নিয়ে নেবেন, প্রোডাক্টগুলো রিটার্ন দিয়ে কোনো কথা হবে না, কোনো কোশ্চেন হবে না। এখন আমি একটা Carton আনবক্সিং করে দেখাচ্ছি যে কার্টনের মধ্যে এই ডিজেল ইন্ডাস্ট্রির ডেনিম প্যান্টগুলো কি অবস্থায় পাবেন। চমৎকার চমৎকার চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন এবং এর কালার কম্বিনেশনটা দেখলে জাস্ট আপনি অবাক হয়ে যাবেন। জেড ব্ল্যাক সহ টাওয়াল ওয়াশ সহ টোটাল চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা এভাবে পেয়ে যাবেন কার্টনের মধ্যে, একেবারে one by one branding poly করা, সুপার ইনটেক অবস্থায় হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা। আপনার ইচ্ছা করলে আমাদের এখানে এসে একটা একটা করে কিউসি করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। একটা কার্টনের মধ্যে এই চারটা কালার নিয়ে এভাবে এই ডেনিমের প্যান্টগুলো পাবেন ডিজেল ইন্ডাস্ট্রির তিরিশ পিস করে। এখন আমি আপনাদেরকে কালার গুলো দেখাচ্ছি, যে কালার কম্বিনেশন গুলা। সর্বপ্রথমে আপনাদেরকে দেখাচ্ছি নাম্বার ওয়ান টাওয়াল ওয়াশ। খুব চমৎকার একটা ওয়াশ, সকলের পছন্দের একটা ওয়াশ। দেখেন এ হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখেন, লুক লাইক, এটার হুইস্কার গুলো এবং এটার যে টাওয়াল এসিড ওয়াশ অনেকে বলে থাকেন, ফ্রন্ট সাইডটা যদি লুক লাইক দেখেন যে কতটা গর্জিয়াস। কেন এই প্যান্টটা সবচেয়ে দামি ব্র্যান্ড, সবচেয়ে দামি বিশ্বের মধ্যে, এটা আপনারা এক এক করে মনোযোগ সহকারে দেখতে থাকলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ Slim Fit, লুক লাইক এভাবে ফ্রন্ট ভিউটা পাবেন। এরপর ব্যাক ভিউটা যদি আমি আপনাদেরকে দেখাই, লুক লাইক ব্যাক ভিউটা দেখেন কতটা চমৎকার, এইভাবে ব্যাক ভিউটা পেয়ে যাবেন সুন্দরভাবে। এর প্যাটার্নটা দেখেন যে কতটা চমৎকার একটা প্যাটার্নে এই প্যান্টগুলো করা। এটা না একেবারে আপনার স্কিনের সাথে মিলে যাবে, না একেবারে লুজ হবে, Slim Fit, যেটা এখন একেবারে হটকেক। এরপরে হচ্ছে লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ, যেটা অনেকে ভদ্রলোকের ওয়াশ বলে থাকেন, যেটা সকলের পছন্দ। সব সময় বিশেষ করে এই লাইট ওয়াশটা পাওয়া যায় না, অনেক ব্র্যান্ডের ভিতর লাইট ওয়াশ পাবেন, কিন্তু দেখেন যে এটা লাইট ওয়াশটা কতটা গর্জিয়াস একটা লাইট ওয়াশ। এ হচ্ছে দুই নাম্বার ওয়াশ। এরপরে তিন নাম্বার যেটা পাবেন আপনি, এটা হচ্ছে একেবারে জেড ব্ল্যাক, কুচকুচে কালো, যেটা একেবারে হট কেক। দেখেন আপনারা অনেক জায়গা থেকে প্যান্ট নিবেন, আমার এখানে এখনো নয়টা ব্র্যান্ডের প্যান্ট পাওয়া যাবে। American Eagle, Calvin Klein, Hugo Boss, Diesel Industry, Allen Solly, Pepe jeans, U S Polo, Tommy Hilfiger, এ সমস্ত সব ব্র্যান্ডের ডেনিম প্যান্টগুলো আমার এখানে পাবেন। এই ব্র্যান্ডগুলোই আপনার অন্যের জায়গায় তিনশো থেকে শুরু করে সাড়ে তিনশো, সাড়ে চারশো, চারশো ষাট, আশি, পাঁচশো, পাঁচশো বিশ এরকমের পেয়ে যাবেন। কিন্তু আপনার চুজ করতে হবে যে আপনার কোন জায়গার প্রোডাক্টটা সবচেয়ে বেটার কোয়ালিটির, সবচেয়ে অথেন্টিক এবং সবচেয়ে বিশ্বাসযোগ্য, কথা কাজের মিল কার, সেখান থেকে আপনি প্রোডাক্ট নেবেন। এ হচ্ছে দেখেন একেবারে কুচকুচে কালো ব্ল্যাক, এ হচ্ছে তিনটা ওয়াশ। এরপরে হচ্ছে ব্লু ওয়াশ, একটা ডার্ক ব্লু ওয়াশ। এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন একটা কার্টনের মধ্যে তিরিশ পিস করে। এখন কালার কম্বিনেশন দেখেন, এর চেয়ে আর কি চমৎকার কালার আপনারা চাচ্ছেন। কেন এই প্যান্টগুলো বারবার বলতেছি যে সবচেয়ে দামি প্যান্ট। এখন আমি এক ইন ডিটেলসে আপনাদেরকে দেখে দিচ্ছি যে এটার ওয়াশ বা কালার গ্যারান্টি। সর্বপ্রথমেই যেটা চান আপনারা, এটা ইউজ করবেন, ইউজ করার পর ওয়াশ করবেন, ওয়াশের পরে আপনি মিলিয়ে দেখবেন যে আপনি যেটা ওয়াশ করলেন সেই কালারটার সাথে আপনার কাছে যেটা আছে এটার কালার হুবহু ঠিক আছে কিনা, কালার অন্য রকমের হয়ে গেছে কিনা। যদি এরকমের হয় সেক্ষেত্রে এটা আপনারা এই প্যান্টগুলো আমাকে রিটার্ন করে টাকাগুলা রিটার্ন নিয়ে নিতে পারবেন। এখন এটার আসেন ফেব্রিকেশন। সর্বপ্রথমেই দেখেন এটার ফেব্রিক্সটা হচ্ছে সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স এবং টু পার্সেন্ট Spandex, খুব সুন্দর একটা টাইট Spandex প্যান্টটা এবং খুবই সফট, যথেষ্ট সফট, একেবারে মোমের মতন। অনেক ফেব্রিক্স আছে খসখসা হয় বা এখান থেকে খুব শক্ত মনে হয় না, একেবারে আপনি তোল ছেড়ে দেন মনে হবে যে এখান থেকে পড়ে যাচ্ছে। এভাবে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমরা India, Nepal, Sri Lanka, Malaysia, U A E, Saudi Arabia এ সব কান্ট্রিগুলোয় খুবই বিশ্বস্ততার সাথে বৈধভাবে প্যান্টগুলো ডেলিভারি দিয়ে থাকি, শিপমেন্ট করে থাকি। আপনারা যারা এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে দেশের বাইরে নিতে চাচ্ছেন এ সমস্ত কান্ট্রিতে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্যান্টগুলো আপনারা অনায়াসেই নিতে পারেন। এবং সারা বছর যারা এই ব্র্যান্ডের প্যান্টগুলো পেতে চান তারা এই ভিডিওটার নিচে দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত সব ব্র্যান্ডের পণ্য আমি যখনই এই চ্যানেলে ভিডিও আপলোড দেবো সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন দেখেন এটার যে পকেটটা, এখানে কিন্তু একেবারে ডিজেল ইন্ডাস্ট্রি লেখা একটা ফ্ল্যাগ লেভেল লাগিয়ে এখানে সুইং করা কয়েন পকেটের সাথে সুন্দরভাবে দেখতেছেন। এটা দেখেন রিফ্লেক্স করতেছে, এটা একটা আপনি এটা Slim Fit, এখানে লেখা আছে স্লিম, Slim Fit, এভাবে একটা পকেট ট্যাগ পেয়ে যাবেন, খুবই খুবই উন্নত মানের। এরপর এখানে বিএসসিআই সার্টিফাইড একটা ট্যাগ কার্ড দেওয়া আছে, ডিজেল ইন্ডাস্ট্রি অথেন্টিসিটি রিজার্ভ, এখানে আর একটা ট্যাগ কার্ড পেয়ে যাবেন। এর সাথে এখানে একটা বারকোড পেয়ে যাবেন সুন্দরভাবে, এটা ব্যাক সাইডটা এখানে এদের একটা লোগো দেওয়া আছে অলসো। এরপরে এটার সাথে দেখেন এর যে কাপড় কোয়ালিটিটা কাছ থেকে দেখেন যে কতটা উন্নত মানের ফেব্রিক্স এটা। এরপরে এটার সাথে আপনি জিপার, জিপারটা পেয়ে যাবেন একেবারে টোটালি ওয়াই কেকের একটা জিপার এবং যথেষ্ট স্মুথ একটা জিপার পেয়ে যাবেন এভাবে।
এরপর আসেন button, hundred percent metal free original Diesel ইন্ডাস্ট্রির বাটন, এখানে ডি লেখা আছে। ঠিক সেম ভাবে এদের যে রিপিট, রিপিটেও কিন্তু সেম কালারের, সবই মেটাল ফ্রি। এটা চুম্বক ধরবেন ধরবে না, এটা ব্র্যান্ডিং করা। ঠিক তার কাট বাটনের কাটা দেখেন এখানে সুন্দরভাবে লেখা আছে একেবারে ডিজেল ইন্ডাস্ট্রি। রিপিটের যে কাটাগুলো আছে প্রত্যেকটা কাটা ব্র্যান্ডিং করা, এখানে ডিজেল ইন্ডাস্ট্রি লেখা, এভাবে প্রত্যেকটা কাটায় পেয়ে যাবেন আপনি। এরপর এটার সাথে যে ওয়েস্ট বেল্টটা দেখেন, একেবারে টোটাল এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, এভাবে পাবেন পুতের প্যান্টের ওয়েস্ট বেল্ট বিশেষ করে। এরপর এটার যদি আমরা ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডে আমরা কি পাবো, ব্যাক ভিউটা এখন আপনি দেখে নেন যে চমৎকার ভাবে ব্যাক ভিউ, পকেটে এখানে একটা প্যানেল করে সুইং করে এরপর লাগানো, এখানে বারটেক করা আছে সুন্দরভাবে, ডিজাইনটা দেখে নেন। এবং এর যে আয়রনিং ফিনিশিং আপনি দেখেন প্রতিটা প্যান্টের ব্যাক সাইড ফ্রন্ট সাইড একেবারে সুপার ফিনিশিং এর সুপার আয়রনিং এর প্যান্ট। এরপর যদি হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, আপনারা এক পিস প্যান্ট যদি রিজেক্টও পান সেটাও আপনি আমাদের এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন অথবা টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। এখন এটার যে ইয়কের সাথে এই যে লুপ দুটো হবে, যেটা বারবার প্রায় ভিডিওতে আমি বলি। এরপরে দেখেন ডিজেল ইন্ডাস্ট্রি লেখা একটা লেদার পাস, চমৎকার একটা এক্সিলেন্ট ইউনিক লেদার পাসেস পেয়ে যাবেন এখানে। এবং এই প্যান্টগুলোর সাইজ, এইটার সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আটাইশ এবং আটত্রিশ এই দুটো সাইজের প্যান্ট এই তিরিশ পিসের একটা কার্টনের মধ্যে আপনারা দু এক পিস করে পেয়ে যাবেন। কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এই চারটা সাইজ আপনারা ওয়ান টু টু ওয়ানে পেয়ে যাবেন। That means তিরিশ এবং ছত্রিশের চার থেকে পাঁচ পিস, বত্রিশ এবং চৌত্রিশের আট থেকে নয় পিস। এই এক পিস কম বেশি হওয়ার কারণ বা দু পিস কম বেশি হওয়ার কারণ কালার ওয়াইজ বা সাইজ ওয়াইজ, যেহেতু এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে এরপরে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা দিয়ে থাকি, এই কিউসির কারণে দু এক পিস সাইজ ওয়াইজ বা কালার ওয়াইজ কম বেশি হয়ে যাচ্ছে। এরপরে দেখেন এটার যে ইনার সাইডটা এখন দেখে নেন যে কতটা চমৎকার ইনার সাইডের, এ হচ্ছে একেবারে টোটালি প্রিন্ট করা এখানে ডিজেল ইন্ডাস্ট্রি। এরপর এটা হচ্ছে দেখেন এর কেয়ার লেভেল এখানে সাইজ দেওয়া আছে also ninety eight percent cotton, two percent spandex এখানে লেখা আছে। কেয়ার ইনস্ট্রাকশন গুলো এখানে দেওয়া আছে, পেয়ে যাবেন সুন্দরভাবে। এরপরে ব্যাক সাইডটায় এখন দেখেন যে এটার spandex টা দেখেন কতটা টাইট Spandex. অনেক Spandex আছে ছেড়ে দিলে কুচকানো অবস্থায় থাকে, কিন্তু এটা ছেড়ে দেন দেখেন চমৎকার একটা Spandex এর প্যান্ট গুলো পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা, কোথাও কোনো একটা রয়েস এখানে পাবেন না। এবং এর যে চিলি দুটো দুই সাইডের চিলি এভাবে ফাটানো থাকবে, প্রত্যেকটা প্যান্টের চিলি এভাবে দু সাইডে সুন্দরভাবে ফাটানো পেয়ে যাবেন। অতএব এই প্যান্টগুলো যারা নিতে চান অথবা যে ব্র্যান্ডের আটটা ব্র্যান্ডের প্যান্ট আমার এখানে আছে, যেটাই আপনি নিতে চান আমার অফিসে এসে এই ভিডিওটার সাথে একটা একটা করে এক্স্যাক্টলি মিলিয়ে প্রতিটা পয়েন্ট যা যা দেখাইলাম, যদি দেখেন যে সব কিছু একশো পার্সেন্ট ঠিক আছে, দেন এই প্যান্টগুলো আপনি আমাদের এখান থেকে নিতে পারেন। আর যারা কন্ডিশনে এই প্যান্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে দু হাজার চল্লিশ টাকা করে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন আমরা অবশ্যই আপনাদেরকে এই কন্ডিশনে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এ বলে আজকের মতো ডিজেল ইন্ডাস্ট্রি ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।